150+ গোল্ডেন রুলসে কনসেপ্ট 12-এ আমরা আলোচনা করব কালেকটিভ নাউন্সকে নিয়ে। বেশ কিছু কালেকটিভ নাউন্স যেমন jury, committee, spectator, audience, team, orchestra, এই শব্দগুলো সিঙ্গুলার এবং প্লুরাল দুভাবেই ব্যবহৃত হতে পারে। কালেকটিভ নাউন মূলত কাউন্টেবল ক্যাটাগরির মধ্যে পড়ে এবং যেহেতু এটি কাউন্টেবল ক্যাটাগরির মধ্যে পড়ছে, এর সঙ্গে আমরা ভার্ব কখনো কখনো সিঙ্গুলার ব্যবহার করব, কখনো কখনো প্লুরাল ব্যবহার করব। অর্থাৎ আমি যদি একটা শব্দকে ধরে নিই জুরি, তাহলে এই জুরি শব্দটার সঙ্গে আমরা ইজও ব্যবহার করতে পারি, আবার আরও ব্যবহার করতে পারি। কিন্তু কখন আমরা জুরির সাথে ইজ করব, কখন আর করব? জুরি শব্দের অর্থ হচ্ছে গ্রুপ অফ জাজেস। এটা কোনো ব্যাপারই নয় যে এই গ্রুপে দুজন জাজ থাকবে নাকি 10 জন জাজ থাকবে। 10 জন জাজ থাকলেও সেই জুরির পর আমরা ইজ লিখতে পারি, আবার দুজন জাজ থাকলেও আমরা জুরির পর আর লিখতে পারি। এটা মূলত ডিসাইডেড হয় আমরা এই শব্দগুলোকে ইউনাইটেড সেন্সে ব্যবহার করছি নাকি ডিভাইডেড সেন্সে ব্যবহার করছি। যদি দেখা যায় জুরি, কমিটি, স্পেকটেটর এরা ইউনাইটেড সেন্সে ব্যবহৃত হচ্ছে, তাহলে তাদের পর আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। কিন্তু যদি তারা ডিভাইডেড সেন্সে ব্যবহৃত হয়, তাদের পর আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করব। তো চলো দেখে নিই নিয়ম কি বলছে। লেখা আছে collective nouns such as jury, team, committee, government, audience, orchestra, spectator take both singular and plural verbs depending on the meaning. When these words indicate a unit, the verb is singular. Otherwise, the verbs will be plural. Otherwise বলতে কি বোঝাচ্ছে? যখন তারা কোনো ইউনিটকে রেফার করছে না, বরং ডিভাইডেড হয়ে যাচ্ছে। একটা সিচুয়েশন কল্পনা করো, মনে করো তিনজন জাজ রয়েছে, তিনজন জাজ মিলে রায়দান করলো একটা, তাহলে তিনজন থাকলেও জুরির পর আমরা ইজ লিখব। কিন্তু মনে করো সিচুয়েশন এরকম হলো, জাজ এ বলছে একে ফাঁসি দেয়া উচিত, বি এবং সি এই দুজন বলছে না, একে যাবজ্জীবন দেয়া উচিত। তাহলে যখন নিজেদের মধ্যে আর্গু করছে, তখন আমরা জুরির পর প্লুরাল ভার্ব ওয়্যার অথবা আর অথবা হ্যাভ ব্যবহার করব। কিন্তু যখন রায়দান করছে, তখন তো আর তিনজন তিন রকম কথা বলতে পারে না, আলটিমেটলি একটাই রায় বেরোবে, তখন আমরা তাদের পর সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব।
প্রথম সেন্টেন্স বলছে the jury was divided in this case, অর্থাৎ এক্ষেত্রে যে জুরি রয়েছে তারা কি, তারা ডিভাইডেড হয়ে গেছে। এখানে জুরি স্পেলিংটা মিস্টেক করা রয়েছে, ভুল রয়েছে, এটাকে একটু কারেকশন করে নিও, JURY। তো এখানে যেহেতু তারা ডিভাইডেড হয়েছে তাই জুরির সাথে ওয়্যার ব্যবহৃত হবে। দ্বিতীয় প্রশ্ন বলছে the Indian team have not come to the ground, তার মানে এখানে ইন্ডিয়ান টিমকে অ্যাজ এ ইউনিট ধরা হচ্ছে, আলাদা আলাদা করে নয়, অর্থাৎ তারা একসঙ্গে একটা মাঠে প্রবেশ করবে এবং যেহেতু তারা মাঠে একসাথে প্রবেশ করবে as a team or as a unit, তাই এদের সাথে আমি সিঙ্গুলার ভার্ব হ্যাজ ব্যবহার করব। পরবর্তী প্রশ্ন বলছে the audience were all one in praise for the performance. All one বলতে বোঝায় হচ্ছে সবাই এক হয়ে গেছে, অর্থাৎ তাদের মধ্যে কোনো রকম ডিভাইড করা হচ্ছে না, এক একজনের এক এক রকম মতামত নয়, সবাই এই ঐক্যমত্যে পৌঁছেছে যে পারফরমেন্সটা ভালো। প্রেইজ বলতে বোঝায় প্রশংসা করা, এবং যেহেতু সবাই একই রকম আচরণ করছে তাই এখানে ওয়্যার না হয়ে আমরা ওয়াজ ব্যবহার করব। The committee were all unanimous in its opinion, অর্থাৎ কমিটি সেই ঐক্যমত্যে পৌঁছেছে, অর্থাৎ বিভেদ নেই, ইউন্যানিমাস। তো এক্ষেত্রেও আমার উত্তর হবে ওয়াজ। এইবার খেয়াল করো, যদি এই টিম নিজেদের মধ্যে ঝামেলা করত তখন আমরা কি লিখতাম, the team is fighting নাকি the team are fighting? এখানে টিম বলতে কিন্তু মূলত the members of the team বোঝাতো অথবা the players of the team বোঝাতো। যখন তাদের সেপারেট এন্টিটি প্রতীয়মান হবে তাদের সাথে প্লুরাল লিখব। যখন তারা সবাই ইউনিট হিসেবে কাজ করবে তারপর আমরা ইজ অথবা হ্যাজ অর্থাৎ সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। প্রসঙ্গত আরও একটা কথা এক্ষেত্রে উল্লেখ করা দরকার, এই যে কালেকটিভ নাউনগুলো রয়েছে এদের পরের ভার্ব সিঙ্গুলার বা প্লুরাল হবে, এদের সঙ্গে কিন্তু এস অথবা ইএস যোগ করবে না, অর্থাৎ জুরির সাথে ইজ বা আর হতে পারে কিন্তু জুরিজ ব্যবহার করবে না। টিমের পরে হ্যাজ অথবা হ্যাভ হতে পারে কিন্তু টিমস ব্যবহার করবে না।